আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক টাকাই তো খরচ করলেন সুন্দর হওয়ার জন্য বিউটি বিউটি প্রোডাক্ট কিনে। অনলাইনে অনেক টাকা দিয়ে আপনারা অনেক প্রোডাক্ট কিনছেন শুধুমাত্র হাত পা ত্বক পরিষ্কার করার জন্য। আজকে এমন একটি রেমেডি তৈরি করে দেখাবো। মাত্র আপনারা বিশ মিনিট যদি এভাবে মালিশ করেন এবং পাঁচ মিনিট রেখে দেন, তারপরে ধোয়ার পরে দেখবেন এতটা পরিষ্কার, এতটা ঝলমলে ত্বক হয়ে যাচ্ছে যা আপনারা কল্পনাও করতে পারবেন না। মাত্র কয়েকটি ঘরোয়া উপায়ে আপনারা এই রেমেডিটি তৈরি করে অনেক দিনও রাখতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আমি এই রেমেডিটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনাদের প্রথমে নিতে হবে একটি পাত্র। যারা এখন আমার ভিডিওতে একটি লাইক দেওনি, প্লিজ লাইক দিয়ে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও যাতে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তারপরে তোমাদের প্রথমে নিতে হবে চিনি। চিনি অথবা চিনির গুঁড়া যা যেটাই থাকে সেটা নিতে পারে। চিনি আমাদের শরীরের ময়লাগুলো দূর করতে এবং শরীরকে হোয়াইটিং করতে সাহায্য করে। চিনির দানাগুলো আমাদের শরীরের সমস্ত লুকায়িত ময়লাগুলো, দাগগুলো বের করে আনতে সাহায্য করে। তারপরে তোমাদের নিতে হবে লেবু। লেবু কম বেশি সবাই লেবুর উপকারিতা সম্পর্কে জানো। লেবুতে আছে সাইট্রিক অ্যাসিড, ভিটামিন সি এবং প্রেটিক অ্যাসিড। এই অ্যাসিডগুলো আমাদের শরীরের যে ময়লাগুলো আছে, দাগগুলো আছে, ছোপ ছোপ দাগ আছে এবং কালো ছোপ ছোপ দাগ পড়ে যায়, সেগুলো দূর করতে সাহায্য করে। আর ভিটামিন সির অভাবে আমাদের শরীরের লাবণ্যতা নষ্ট হয়ে যায় এবং শরীর দিন দিন কালো হতে শুরু করে। আমি এখন এক চামচ পরিমাণ আমি লেবুর রস নিয়ে নিচ্ছি। আমি কিন্তু এক চামচ পরিমাণ চিনিও নিয়ে নিচ্ছি এবং এক চামচ পরিমাণ আমি লেবুর রসও নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো আপনারা নিতে পারেন, তবে আমি যেটুকু তৈরি করব সেটুকু আমি নেব। এখন আমি চিনির সাথে লেবুটার রসগুলো আমি ভালো করে একটু মিক্স করে নেব। অবশ্যই মনে রাখবেন চিনিটা যাতে একদম ভালো করে না গলে যায় সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। দেখুন কিন্তু লেবুর সাথে চিনিটা অলরেডি মিশে গেছে। এখন আপনাদের নিতে হবে ডাব শ্যাম্পু। ডাব শ্যাম্পু অথবা ডাব সাবান আমাদের মুখের ত্বককে ফর্সা এবং হোয়াইটিং করতে সাহায্য করে। আপনারা চাইলে ডাব সাবানও নিতে পারেন, তবে ডাব শ্যাম্পু আপনারা মুখে অথবা হাতে পায়ে অ্যাপ্লাই করলেও কোনো সমস্যা হবে না। এই ডাব শ্যাম্পু আপনাদের মুখ এবং হাত পায়ের কালো দাগগুলো দূর করতে সাহায্য করবে এবং আপনার দিন দিন উজ্জ্বলতা ফিরে আসবে। আপনারা একদম হাতে কলমে আপনারা প্রমাণ পেয়ে যাবেন আপনাদের হাতের কালার। জাস্ট অ্যাপ্লাই করার আগে এক পিক ছবি তুলে রাখবেন, আবার অ্যাপ্লাই করে ধুয়ে তারপর এক পিক ছবি তুলবেন, দেখবেন কতটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি তিনোটা উপাদানকে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। অবশ্যই মনে রাখবেন শ্যাম্পুটা যাতে ভালো করে সবগুলো উপাদানের সাথে মিশে যায়। এখানে কিন্তু আমি যে তিনটা উপাদান ব্যবহার করছি, এই তিনটা উপাদানে আমাদের শরীরের চামড়াকে উজ্জ্বলতা ফিরিয়ে আনতে এবং ত্বকটা ফর্সা করতে, ছোপ ছোপ কালো দাগ এবং অনেক দিনের পুরনো দাগ ময়লা দূর করতে সাহায্য করে। অনেক আপুদের আছে আন্ডারআর্মে অনেক কালো হয়ে যায় এবং ঘাড়ে, হাতে, পায়ে অনেক কালো হয়ে যায়। অনেক সময় মুখের সাথে হাত এবং পায়ের যে চামড়াটা আছে সেটা ম্যাচ করে না। মুখের সাথে হাতটা যখন আমরা অ্যাডজাস্ট করে নিই আনার সামনে, তখন দেখা যায় আমাদের হাত আর মুখের কালারটা অনেকটাই ফ্যাকাশে, মানে মুখের সাথে হাত একদম মিশে না। তখন তোমরা হাতটা এবং পাটা সুন্দরভাবে উজ্জ্বলতায় ফিরিয়ে আনার জন্য এই রেমেডিটি ব্যবহার করতে পারো। এই রেমেডিটা তোমরা এভাবে তৈরি করে অন্তত এক সপ্তাহ নর্মাল ফ্রিজে রেখে দিতে পারো, কোনো সমস্যা নাই। আর যদি তোমরা প্রতিদিন এভাবে তৈরি করতে পারো কোনো সমস্যা নাই। একটা মিনি প্যাক শ্যাম্পু দিয়ে তোমরা তিন দিন এভাবে মিনি এই রেমেডিটা তৈরি করে নিতে পারো। এতটা সুন্দর, এতটা গ্লোয়িং হবে তোমাদের হাত পা, এতটা ফর্সা হবে। তোমরা অনলাইনে যে প্রোডাক্টগুলো সুন্দর হওয়া, হোয়াইটিং হওয়ার ক্রিম কিনতে হবে না, লোশন কিনতে হবে না, তোমরা ঘরে বসে হাত পাকে সুন্দর করে নিতে পারো। আমি কিন্তু প্রায় এক সপ্তাহের মধ্যে একবার আমার হাত পায়ের পরিচর্যা করি, কেননা ধুলা ময়লা জমে হাত পা কালো হয়ে যায়। তাই আমি আমার বাসায় বসে আমি হাত পায়ের ফর্সা ফিরে আনতে সাহায্য করি। তোমরা এভাবে প্রথমে হাতে অথবা পায়ে রেমেডিটা দিয়ে অন্য হাত দিয়ে ভালো করে এভাবে মাসাজ করবে। অন্তত তোমরা বিশ মিনিট এভাবে মাসাজ করবে, একদম অবহেলা করলে চলবে না। একটু ধৈর্য সহকারে তোমরা মাসাজ করবে। ধৈর্য সহকারে মাসাজ করতে করতে তোমাদের হাতের যে ময়লাগুলো আছে, পায়ের ময়লাগুলো আছে, কালো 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 ছোপ ছোপ দাগ পড়ে গেছে অলরেডি, সেই দাগগুলো তুলে আনতে সাহায্য করবে এবং দাগগুলো নরম হয়ে যাবে। হাতে হোক পায়ে হোক অবশ্যই তোমরা ব্রাশের সাথে অ্যাপ্লাই করবে না, তোমরা হাত দিয়ে এভাবে মালিশ করবে। অন্তত মিনিমাম বিশ মিনিট এভাবে মালিশ করবে। মালিশ করতে করতে যান দেখবা একটু শুকিয়ে আসছে, তখন তোমরা দশ মিনিট না ধুয়ে শুকানোর জন্য রেখে দেবে। রেখে দেওয়ার পরে তোমরা ভালো করে ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করে নেবে। দেখো আস্তে আস্তে কিন্তু এটা শুকিয়ে আসতেছে, তোমরাই দেখতে পাচ্ছ একদম ক্রিমি ক্রিমি হয়ে যায়। তোমরা কল্পনাও করতে পারবে না এতটা সুন্দর, এতটা গ্লোয়িং হবে, কাচের মতো ফর্সা হয়ে যাবে তোমাদের হাত পা। অযথা তোমরা বাইরের প্রোডাক্ট কিনে তোমরা ব্যবহার করতে হবে না, তোমরা জাস্ট এভাবে বাসায় home remedy তৈরি করে তোমাদের হাত পায়ের উজ্জ্বলতা ফিরিয়ে আনতে পারো এবং হাত পায়ের কালো ছোপ ছোপ দাগ দূর করে তোমাদের হাত পা মুখের সাথে এক ম্যাচিং করতে পারো। দেখো কিন্তু আমার অলরেডি এই হাতের একটু উপরে একটু সামান্য চুলকিয়ে কালো হয়ে গেছে। আমি প্রতি সপ্তাহে এভাবে মালিশ করি, এখন অনেকটাই আমার হাতের কালো দাগগুলো একদম রিমুভ হয়ে গেছে এবং আমার আগের যে চামড়ার রঙটা আছে তা ফিরে আসছে। এভাবে তোমরা যদি বাসায় বসে এই রেমেডিটি তৈরি করে তোমরা তোমাদের হাত পায়ের কালারটা চেঞ্জ করতে পারো। আশা করি ভালো লাগছে।